আমাদের আশেপাশে এখনও এমন কিছু রয়েছে যা আমাদের কাছে এখনও অজানা রয়েছে। এখন আমি এসছি ভারতের সর্বপ্রথম প্রাচীনতম post office Khejuri post office, যেটা আমাদের খেজুরি থানার অন্তর্গত।
আজ থেকে প্রায় 250 বছর আগে পর্তুগিজ আমলেই বন্দর শহর হিসেবে সুখ্যাত অর্জন করেছিল খেজুরি। পরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে উপনিবেশ স্থাপন করে। ইউরোপের অন্যান্য অংশের সঙ্গে ভারতের যোগাযোগ ব্যবস্থা স্থাপন করতে ব্রিটিশদের হাত ধরেই এখান থেকে সূচনা হয়েছিল দেশের প্রথম ডাক ব্যবস্থার। 1800 সালে দেশের প্রথম ডাকঘরটি তৈরি হয়েছিল এই খেজুরিতে। সে সময় এলাকায় পরিচিত ছিল কেটগিরি নামে। সে নামেই নামকরণ করা হয় ডাকঘরের। বিভিন্ন সময়ে ব্যবহৃত অন্তত 4 রকমের স্ট্যাম্পের উল্লেখ পাওয়া যায় এই কেটগিরি ডাকঘরের ইতিহাসে। ডাকঘরটি ছিল তিনতলা। 1851 থেকে 52 সালে ভারতবর্ষে প্রথম চালু হওয়া টেলিগ্রাফ লাইনেরও অংশীদার ছিল এই ডাকঘরটি। তার কয়েক বছর পরেই 1876 সালে বিশাল সামুদ্রিক ঝড়ে ক্ষতিগ্রস্ত হয় এই ডাকঘরটি। তারপর থেকেই দেশের প্রথম ডাকঘর অযত্নে দাঁড়িয়ে রয়েছে আজও। রাজা রামমোহন রায় প্রথম ও শেষবারের জন্য এই খেজুরি বন্দর থেকেই 1830 সালের 20 নভেম্বর বিদেশ যাত্রা করেছিলেন। পোস্ট অফিসের পাশেই রয়েছে ডাক বাংলো। শোনা যায় তখনকার দিনে যারা এই পোস্ট অফিসে কর্মরত ছিলেন তাদের আশ্রয়স্থল হিসেবে নির্মিত হয়েছিল এই বাংলোটি। কিন্তু ইতিহাস বিজড়িত এই বাংলো আজ যত্নের অভাবে বিলুপ্তির পথে। মাথার ওপরে ছাদের অনেকটা অংশ পড়ে গিয়েছে, দাঁড়িয়ে রয়েছে ইতিহাস বহন করে নিয়ে চলা বাংলোর দেওয়ালগুলো। বাংলোর পাশেই রয়েছে একটি সমাধিস্থল। দেশ বিদেশের নানা নাবিক, বণিক, পর্তুগিজ পর্যটকের অন্তিম দিন যাপনের নিদর্শনটুকুও আজ অবহেলার শিকার। ঢেকে গিয়েছে জঙ্গলে। কিছু নামের ফলক লাগানো স্মৃতিসৌধ দাঁড়িয়ে রয়েছে, আর বাকিগুলো এদিক ওদিক ভেঙে পড়ে রয়েছে। কলকাতা বন্দর প্রতিষ্ঠার আগে এক সময় বড় বড় জাহাজগুলো এই বন্দর থেকেই বিদেশ পাড়ি দিত।
ধ্বংসাবশেষ সেই স্তূপটি এখনও দাঁড়িয়ে রয়েছে। আর এই দেখো, আগেকার দিনের এই যে ঘর তৈরি করেছে, চুন সুরকি দিয়ে গাঁথা। ভেতরে যেতে যেন কেমন ভয় ভয় লাগছে, প্রায় ধ্বংস হয়েই এসছে।
এই দেখো প্রায় ধ্বংস হয়েই এসছে, ওপরে কোনো ছাদ নেই। জন্য এই দিকটা সিঁড়ি রয়েছে পাশ দিয়ে। এখন সিঁড়ি দিয়ে উঠে দেখা যাক ওপরে আর কি কি রয়েছে।
এক সময়ের ব্যস্ত সমুদ্র সৈকত আজ একেবারে শান্ত স্নিগ্ধ। আগে সমুদ্র সৈকতটি ছিল একেবারে পোস্ট অফিসের পাশে, পলি পড়ে আজ গভীরতা অনেক কমে গেছে।
শুধু তোমাদেরকে সব কিছু দেখানোর জন্য আজ এতটা রিস্ক নিয়ে পুরনো এই বাড়িতে উঠে এসেছি।
ভারতবর্ষের প্রথম পোস্ট অফিস আজ হেরিটেজের তকমা পেয়েছে। পোস্ট অফিসকে কেন্দ্র করে সামনে একটি সুসজ্জিত উদ্যান নির্মিত হয়েছে। এখানে চারিদিকে ইট আর সিমেন্ট দিয়ে গড়া প্রাচীর দিয়ে ঘেরা, কিন্তু হেরিটেজের তকমা পেলেও আজ তার প্রায় 99% অংশ ধ্বংস হয়ে গেছে। দাঁড়িয়ে রয়েছে শুধু সিঁড়ির ঘর আর কোনো একটি দালানের ছোট অংশ। জঙ্গলে ভরে গিয়েছে চারিদিক, গাছপালা আর সাপেরা যেন আজ নিজেদের বাসস্থানকে সুনিশ্চিত করে নিয়েছে এখানে। আর ভারতের গর্ব যেন তার মাঝে দাঁড়িয়ে শেষ নিঃশ্বাসটুকু নিচ্ছে।
এই পোস্ট অফিসের মধ্যে রয়েছে একটি সুন্দর একটি পার্ক, যেই পার্কটা খোলা থাকে বিকেল 4টে থেকে 5টা পর্যন্ত। 1 ঘন্টার জন্য সবাই এখানে আসতে পারবেন। এই পার্কের মধ্যে রয়েছে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন বিভিন্ন রাইড। তবে তোমরা মনে রাখবে, যখন খুশি এলে কিন্তু এই পার্ক খোলা থাকবে না। এই পার্ক খোলা হয় বিকাল 4টা থেকে 5টা পর্যন্ত।
গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার এই প্রসেনজিৎ ব্লগ চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আরও কিছু নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।